বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়, প্রোডাক্ট তোমার দাম কি, কাপড় কোয়ালিটিতে কথা কয়। দেখেন আজকের ভিডিওতে যে প্রোডাক্টটা আপনাদেরকে দেখাবো, আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন খুবই প্রিমিয়াম কোয়ালিটির জমজম এ গ্রেডের কালেকশনগুলো আমাদের নিজস্ব মেশিনে প্রস্তুত করা এই প্রোডাক্ট পেয়ে যাবেন খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট। ভাই ব্যবসা যেহেতু করবেন, ভালো প্রোডাক্ট নিয়ে করেন, ভালো কোয়ালিটি নিয়ে করেন। দুই টাকা বেশি দিয়ে কিনলে দশ টাকা বেশি বিক্রি করার সামর্থ্য আপনি রাখবেন। এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই কালেকশনগুলো একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি খুবই খুবই রিজনেবল একটা প্রাইসে। যার যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে যাই। দেখেন প্রত্যেকটা ডিজাইন থাকবে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটি, অনেক বেশি এক্সক্লুসিভ এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সমগ্র বাংলাদেশে এই প্রোডাক্টগুলো ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন ইনশাআল্লাহ। দেখেন কি যে সুন্দর এই প্রোডাক্টগুলো, কি যে চমৎকার এই কালেকশনগুলো, একেবারে হান্ড্রেড পার্সেন্ট এই প্রোডাক্টগুলো কটন ফ্যাব্রিক্সের মধ্যে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। যে ডিজাইনটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এই ডিজাইনটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমরাই দিচ্ছি আপনাদেরকে একেবারে শতভাগ কোয়ালিটি সম্পন্ন collection, hundred percent excellent quality full এই প্রোডাক্টগুলো, খুবই খুবই প্রিমিয়াম এই প্রোডাক্টগুলো, অনেক অনেক বেশি রিজনেবল একটা প্রাইসে। যারা সরাসরি হোলসেলার থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান, যারা সরাসরি কারখানার প্রাইজে প্রোডাক্ট বিক্রি করতে চান, আমি বলবো চোখ বন্ধ করে চলে আসুন আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে। সপ্তাহের সাত দিন আমাদের শোরুম খোলা থাকে, যে কোনো দিন সরাসরি চলে আসতে পারেন আমাদের শোরুমে, এসে দেখে নিতে পারবেন আপনার পছন্দের সব কালেকশনগুলো। আমাদের হাসিব পারফেক্ট ফ্যাশনে চলছে বিশাল ডিসকাউন্ট মেলা, আপনি সরাসরি এসে আমাদের শোরুম ভিজিট করে নিতে পারবেন আপনার পছন্দসই কালেকশনগুলো। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট কিনলেই কিন্তু আপনি হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। দেখেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির জমজম সুইস লোনের এই প্রোডাক্টগুলো একমাত্র পরিবেশক হিসেবে আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে বাজেট ফ্রেন্ডলি একটা প্রাইস, রিজনেবল একটা প্রাইস ইনশাল্লাহ। যেটা যেটা ভালো লাগবে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিতে হবে যে ভাইজান এটা ভালো লাগছে, এটা নিতে যাচ্ছে, এটা নিতে চাই। বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো প্রান্তিক পর্যায়ে আপনারা সরাসরি আমাদের এই প্রোডাক্টগুলো নিয়ে বিক্রি করতে পারবেন। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে বাংলাদেশের এমন কোনো অঞ্চল নাই যেখানে হাসিব পারফেক্ট ফ্যাশনের সুনাম, হাসিব পারফেক্ট ফ্যাশনের অর্জন আপনি দেখতে পাবেন না। হাসিব পারফেক্ট ফ্যাশন এমন একটা প্রতিষ্ঠান যে প্রতিষ্ঠানে রয়েছে হান্ড্রেড প্লাস কোয়ালিটি, একশো প্লাস প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের কাছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল কালেকশন পেয়ে যাবেন আমাদের কাছে। এবং সবচেয়ে বড় কথা যেটা, সবচেয়ে কম দামে সেরা কোয়ালিটিটা পেয়ে যাবেন আমাদের কাছে। সুতরাং এই ধরনের এক্সক্লুসিভ কালেকশন যারা নিতে চান তারা যোগাযোগ করবেন আমাদের সাথে। সপ্তাহে সাত দিন আমাদের শোরুম খোলা আছে, যে কোনো দিন সরাসরি শোরুমে এসে আপনার মন মতো পছন্দ মতো বাছাই করে করে নিতে পারবেন এই চমৎকার চমৎকার কালেকশনগুলো ইনশাআল্লাহ। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশটটা নিয়ে নিতে হবে ভিডিও থেকে। প্রত্যেকটা প্রোডাক্ট থাকবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে জবরদস্ত কোয়ালিটির প্রোডাক্ট। প্রত্যেকটা ডিজাইন থাকবে ফ্যান্টাস্টিক কোয়ালিটিফুল ড্রেস এবং হচ্ছে ইউনিক প্যাটার্নের ডিজাইনগুলো আপনার মন মতো নিতে পারবেন, আপনার পছন্দ মতো নিতে পারবেন, যে কোনো ডিজাইন খুশি সেটাই নিতে পারবেন। ছোট ছোট ক্ষুদ্র উদ্যোক্তা যারা আছেন তাদের জন্য আমাদের পক্ষ থেকে বিশেষ আয়োজন হচ্ছে, হ্যাঁ আপনি এগুলা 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 মানে সব টোটাল কোয়ান্টিটি অ্যাটাচ করে সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিলে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন। দেখেন এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলা, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলা, খুবই প্রিমিয়াম কোয়ালিটিফুল এই কালেকশনগুলা একমাত্র পরিবেশক আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন আপনাদেরকে দিচ্ছি একেবারে একেবারে রিজনেবল একটা প্রাইসে ইনশাআল্লাহ। যেহেতু আমরা মাদার হোলসেলার, সরাসরি কারখানা থেকে উৎপন্ন করে থাকি, সেজন্য আমরা যে প্রাইসটা আপনাদেরকে দিব এই প্রাইসে দ্বিতীয় কোনো ব্যক্তি বর্গ প্রতিষ্ঠান কেউ দিতে পারবে না, এবং আমাদের যে কোয়ালিটি আছে এই কোয়ালিটিটাও কেউ আপনাকে দিতে পারবে না এমন দামের মধ্যে। আমরা যে ফ্যাব্রিক্সটা ব্যবহার করি এই ফ্যাব্রিক্সটা অন্য কারো কাছে পাবেন না। প্রত্যেকটা ডিজাইন থাকবে আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে খুবই খুবই এক্সক্লুসিভ এবং হচ্ছে এক্সপেক্সেড। দেখেন এত সুন্দর সুন্দর এই প্রোডাক্টগুলো, এত চমৎকার চমৎকার এই প্রোডাক্টগুলো শুধুমাত্র আমাদের কাছেই পাচ্ছেন। এছাড়াও আমাদের শোরুম জুড়ে হাজার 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 কোয়ালিটির প্রোডাক্ট রয়েছে ইনশাআল্লাহ। আসবেন, দেখবেন, বাছাই করে করে প্রোডাক্ট নেবেন। সর্বনিম্ন দশ পিস প্রোডাক্ট নিয়ে কিন্তু আপনি শুরু করতে পারতেছেন আপনার নতুন জীবনের সূচনা। যদি সম্ভব হয় সরাসরি চলে আসবেন আমাদের showroom Hasib perfect fashion visit করতে, বান্টি বাজার, ইকবাল মার্কেট, প্রথম তলা, দ্বিতীয় তলা। যে কোনো দিন আপনার সময় সুযোগ বুঝে চলে আসবেন। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।